ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্য পাদবরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে 22শে পৌষ 1348 সাল মঙ্গলবার শ্রী ঠাকুরের কাছে আনন্দের হাট বসেছে। দুপুরে ঘুম থেকে ওঠার পর তিনি মাতৃমন্দিরের দক্ষিণ দিকের বারান্দায় এসে বসেছেন। ভক্তবৃন্দ ও তার তক্তপোষের চারিদিকে ঘিরে বসেছেন। আনন্দময়ের সান্নিধ্যে সকলে আনন্দিত, আর ভক্তগণের উপস্থিতিতে শ্রী ঠাকুরও মহাপ্রীত। নিজের থেকেই বলছেন, আপনারা সব আছেন এখানে। নিজের থেকেই বলছেন, আপনারা সব আছেন এখানে, বেশ আছি। যখন মনে হয় আপনাদের অনেকেই যাওয়ার সময় হলো, তখন বুকের ভেতর ছ্যাঁত করে ওঠে। এও বুঝি কাজের জন্য আপনাদের তো বাইরে যাওয়া লাগবেই, কিন্তু কেন জানি মন মানে না। এ আমার কেমন স্বভাব বলেন তো? সকলেই চুপ করে শ্রী ঠাকুরের মুখ দিয়ে চেয়ে আছেন। সকলেই চুপ করে শ্রী ঠাকুরের মুখের দিকে চেয়ে আছেন। শ্রী ঠাকুর আবার বলছেন, আমি নিজেকে যেন কারোর থেকে আলাদা করে ভাবতে পারি না। মনে হয় আমি যেমন আমার মধ্যে আছি, তেমনি সবার মধ্যে আছি। সবই যেন আমি, সবই যেন আমার। এই যে বন্ধন, তা থেকে মুক্তি পেতেও মন চায় না। শুধু ভাবি সকলকে কেমন করে সুস্থ রাখা যায়, সুখী করা যায়, উন্নতি পরায়ণ করে তোলা যায়। এই স্বার্থের ধান্দায় দিনরাত উদ্ব্যস্ত হয়ে চলি। পরকালের কথাও যে একটু ভাববো, তাও আমার অবকাশ নেই। কুমারখালীর মা সব কালের মালিক যিনি, তিনি আজ পরকালের ভাবনা ভাবতে হবে কেন? শ্রী ঠাকুর হেসে বললেন, ইহকালের ভাবনা ঠিক মতো ভাবলে পরকালের ভাবনা কারো ভাবা লাগে না। যতটুকু কাল আমার হাতে পাই, ততটুকু যদি তার সেবায় লাগাতে পারি, তাহলেই তো কাম ফর্সা। তার সেবা কিন্তু পারিপার্শ্বিকে বাদ দিয়ে নয়। প্রত্যেকেই বাঁচা বাড়ার সাহায্য যতটুকু করতে পারবে, নিজে ইষ্টনিষ্ঠ থেকেও তাকে ইষ্টনিষ্ঠ করে ততই জানবে তার সেবা করা হলো। সেই সেবায় তিনি তুষ্ট হন। নচেত তার পটে ফুল বিলপত্র যতই দেয় না কেন, কিংবা পুণ্যলোভে বা আত্মপ্রতিষ্ঠার লোভে ইষ্টের গাড়ু গামছা যতই বও না কেন, তাতে কিন্তু তার সন্তোষ উৎপাদন হবে না। আমি দেখেছি আমাকে সেবা করবার জন্য অনেক সময় কাড়াকাড়ি পড়ে যায়। একজনকে বললাম পিকদানিটা ধরতে, সে আসার আগেই আরও তিনজন হয়তো এগিয়ে আসলো। সেটা আমার পছন্দসই কিনা তাও তারা ভেবে দেখে না। আবার তাদের কাউকে যখন সত্যি প্রয়োজন হয়, তখন তাদের টিকিটেও দেখা যায় না, তখন তারা নিজের ধান্দায় ব্যস্ত। ফল কথা, আমার সেবা যে তারা করতে চায় তা নয়, এক একজন এক এক খেয়াল নিয়ে অবসর বিনোদন করে ও তাদের একটা খেয়াল বিশেষ। আমার সুখ সুবিধা লক্ষ্য নয়, লক্ষ্য নিজেদের খেয়াল চরিতার্থ করা। জানো যে তোমরা সকলেই খোঁজ খবর নিলে, সেবা যত্ন করলে আমি খুশি হই, কিন্তু আমার কাছে এসে হয়তো ঘন্টার পর ঘন্টা বসে থাকো, অথচ পাশের বাড়ির একটা রোগীর খবর নেবার অবকাশ হয় না তোমাদের। এই সবগুলি আমি লক্ষ্য করে দেখি, কিছুই আমার চোখ এড়ায় না। আবার অনেকে আছে সেবার অছিলায় প্রবৃত্তির ঘোরে নানান জায়গায় ঘুরে বেড়ায়, কিন্তু আমার এদিক দিয়ে মাড়ায় না। এক একজনের এক এক ব্যাধি। মোট পর বেশিরভাগ ক্ষেত্রেই দেখি আমি যা চাই বা কই সেটা ছাড়া আর সব পারে। আর সেটা করলেই তাদের মধ্যে নিজের প্রবৃত্তি ও খেয়ালের এমন কতগুলি খাদ মিশিয়ে রাখে যে তার মধ্যে দিয়ে চরিত্রের গলদ বাড়ে বই কমে না। ফলে দক্ষতা ও কৃতকার্যের মুখ তারা দেখতে পায় না। পরে আবার দোষ দেয়, ঠাকুরের কথা মতো তো এই করে দেখলাম, তাতে তো এই হলো। আমি ভাবি ঠাকুরের দোষ না হয় দিলি, কিন্তু তাতে তোর কি হলো? তাই মানুষের ভিতরের ফাঁকি বুদ্ধি থাকলে তাদের সঙ্গে পারা মুশকিল। তবে কর্মঠ স্বভাব যাদের করার পথে, তাদের স্বেচ্ছা এবং অনিচ্ছাকৃত ভুল ত্রুটি যাই হোক না কেন তাদের সংশোধনের সম্ভাবনা বেশি থাকে। অবশ্য যদি ওই সঙ্গে নাম, ধ্যান ও আত্মবিশ্লেষণের অভ্যাসটা বজায় থাকে। তারা অলস, নিজেরা কিছু করে না, অথচ যারা করে ক্রমাগত তাদের বিরুদ্ধে সমালোচনা করে বেড়ায়। তাদের জঞ্জাল ক্রমে ক্রমে ভারী হতে থাকে, তাদের জঞ্জাল ক্রমে ক্রমে ভারী হতে থাকে। তাদের নিজেদের দোষ যা তা আবার গুণিত হয় দোষ দর্শনের ভিতর দিয়ে। তারা কর্মক্ষেত্রে নামলে অন্তত টের পায় তাদের মধ্যে গলদ কতখানি। তাই গীতায় আছে, সহজং কর্ম কৌন্তয় স্বদেশমপি ন ত্যজ্যে সর্বারম্ভ হি দোষেণ ধূমেন গিরি বাবৃত। হে কুন্তিপুত্র, দোষমুক্ত হলেই সহজাত কর্ম ত্যাগ করা উচিত নয়, কারণ অগ্নি যেমন ধূমে আচ্ছন্ন হয়, তেমনি সকল কর্মই দোষযুক্ত হয়। আশু ভট্টাচার্য, আমাদের প্রকৃত দেখে আপনার রাগ হয় না? শ্রী ঠাকুর, রাগ করে যাব কোথায়? ছাওয়ালের বাবা তো হোসনি, তাহলে কিছুটা বুঝতিস। তবে দুঃখ হয়, আফসোস হয়। আমার কথা শোনে না বলে যে দুঃখ হয় তা নয়, আমার কথা না শুনে দুঃখ পাবো বলে দুঃখ হয়। শ্রী ঠাকুর প্যারিদাকে বললেন, আমার নাড়িটা দেখ তো। প্যারিদা ঘড়ি ধরে দেখে বললেন, নাড়ির গতি একটু বেড়েছে। শ্রী ঠাকুর, কত?
প্যারিদা, আপনার স্বাভাবিক যা, তার থেকে 5/7 বেশি। শ্রী ঠাকুর, এইটুকু বাড়ল কেন? প্যারিদা, ও কিছু না, মাঝে মাঝে এই রকম পার্থক্য হয়। শ্রী ঠাকুর, এটা ডাক্তারের কথা হলো না। ডাক্তার প্রত্যেকটা কারণ খুঁজে বের করতে চেষ্টা করবে, তবেই সে ভালো করে চিকিৎসা করতে পারবে। আন্দাজে ঢিলমারা অবৈজ্ঞানিক ব্যাপার। প্যারিদা, আপনার কাছে যদিও এ কথা বলছি, কিন্তু আমি সবটারই কারণ অনুসন্ধান করে থাকি এবং সেইভাবেই ওষুধ দিই। শ্রী ঠাকুর, তাহলেই ভালো। আমি তোমাকে যত কথা কইছি সব যদি মনে রেখে কাজে লাগাও, তাহলে দেখবা রোগী আরাম করা কত সহজ হবে। এই সম্বন্ধে যখন যা কই টুকে রেখো ও মাঝে মাঝে সেগুলি পড়ো। দাসীর কথা বাসি হলি কম লাগে। উপস্থিত অনেকেই হেসে ফেললেন। একটা গন্ধ পেয়ে শ্রী ঠাকুর নাক টেনে আশুর কাছে জিজ্ঞাসা করলেন, বলতো এটা কিসের গন্ধ? আশু ভাই উঠে খোঁজ করতে যাচ্ছিলেন। শ্রী ঠাকুর বললেন, উঠতে পারবি না, এই জায়গায় বসে ক। আশু ভাই নাক টানতে লাগলেন, কিন্তু সঠিক ঠাওর করতে না পেরে বললেন, বুঝতে পারছি না। শ্রী ঠাকুর আরও কয়েকজনের কাছে জিজ্ঞাসা করলেন। কেউ কেউ বললেন, কোনো গন্ধই তো পাচ্ছি না। কেউ যখন পারলেন না, শ্রী ঠাকুর তখন বললেন, পায়রার গুড় গন্ধ বলে মনে হচ্ছে। ছাদের উপর যেয়ে দেখতো পায়রার গু জমেছে নাকি। তখন কয়েকজন একসঙ্গে উপরে যেয়ে দেখে এসে বললেন, ওখানে পায়রার গু কিছুটা জমেছে বটে, কিন্তু একেবারে কাছাকাছি যাওয়ার আগে পর্যন্ত তো গন্ধ পায়নি। শ্রী ঠাকুর চোখ, নাক, কান, ত্বক, জিহবা সবগুলির অনুভবী শক্তি বাড়িয়ে তুলতে হয়। তখন দূরদর্শন এবং দূরশ্রবণ, দূর থেকে ঘ্রাণ পাওয়া ইত্যাদি স্বাভাবিক হয়ে উঠবে। এর মধ্যে অলৌকিক তত্ত্বের কোনো বালাই নেই। ইন্দ্রিয়ের বোধশক্তি বেড়ে যায়, তাকেই মানুষ কয় অতীন্দ্রিয়। নাম ধ্যান বেশি করে করলেই তার প্রত্যেকটি ইন্দ্রিয় সূক্ষ্ম এবং বোধশক্তি বাড়াতে চেষ্টা করে। এগুলি সহজে হয়। দৃষ্টি প্রসারিত করে দূরের একটা জিনিস ভালো করে দেখতে হয় চেষ্টা করলে। দেখে যা মনে হলো আবার কাছে গিয়ে হয়তো মিলিয়ে দেখলে, আবার হয়তো আরও দূরের একটা জিনিস দেখলে সেটা ওইভাবে মিলিয়ে দেখলে। শ্রবণ, ঘ্রাণ ইত্যাদি সম্বন্ধে ওইভাবেই চেষ্টা করতে থাকলে। দেখা, শোনা, শোঁকা একসঙ্গে কত দূরে কতখানি পারো তারও অনুশীলন করতে হয়। এইভাবে অনুশীলন করতে করতে দেখবে একেবারে তুখোড় হয়ে উঠবে। আমার মনে হয় চোখ বুজে শুধু গায়ের চামড়ায় স্পর্শ করে সহজে বলা যায় লোকটিকে। প্রত্যেকটা ইন্দ্রিয় বোধ শক্তি যাতে বাড়ে সেই ধরনের নানা প্রকার খেলাধুলা বের করতে হয়, আর তাই ছেলেপুলের মধ্যে চালিয়ে দিতে হয়। বোধ হওয়া চাই সূক্ষ্ম হতে সূক্ষ্মতর, ক্ষিপ্র হতে ক্ষিপ্রতর, সমগ্র হতে সমগ্রতর। আর বোধ অনুপাতিক ওই বিশেষ স্থলে বিহিত করণীয় যা, সে সম্বন্ধে সিদ্ধান্ত ও বাস্তবকরণও হওয়া চাই ত্বরিত ও সম্যক। এইসব নিজেরা করতে হয়, মানুষকে দিয়ে করাতে হয়।
মানুষকে কঠিন অবস্থার মধ্যে ফেলে দিতে হয়। সেই অবস্থায় সে কী করে, কেমন করে করে তা দেখতে হয়। নিজের প্রত্যেকটি ইন্দ্রিয়ের শক্তিকে প্রসারিত করার অভ্যাস যার থাকে, তার অন্তর্নিহিত শক্তি ও সম্ভবতাকে বিকশিত করে তোলার একটা ঝোঁক হয়। উদ্ভাবনী বুদ্ধিও তার বেড়ে যায়। কঠিন অবস্থার মধ্যে পড়ে কীভাবে কী করতে হয় তাও তার মাথায় খেলে যায়। আমি ইচ্ছা করেই সেই জন্য এক একজনের উপর এক একটা চাপিয়ে দিই। কাউকে হয়তো একটা কিছু জোগাড় করতে বললাম, সে জিনিসটা দরকারে আমায় যতটা থাক বা না থাক, তা জোগাড় করতে গিয়ে সেসব প্রতিকূলকে অতিক্রম করতে হবে তাকে। তার মধ্যে দিয়ে তার অনেকখানি বাস্তব শিক্ষা হবে, সেইটি আমার লাভ। আমি বলি বা না বলি, ক্রমাগত যে আমার জন্য স্বতঃস্বেচ্ছভাবে ফুর্তির বিলাস হিসাবে কঠিন হতে কঠিনতর দায়িত্ব গ্রহণ করে উদযাপন করে, সে বেড়েই ওঠে। দুনিয়ার সেই বুদ্ধিমান যে ইষ্টার্থ পূরণী ব্রত হিসাবে নিজের উপর সর্বদা কঠোর চাপ রাখিয়ে রাখে, কঠোর চাপ চাপিয়ে রাখে। এর ফলে হয় কি, হাউস করেই সে এত ভার বইতে অভ্যস্ত থাকে যে অতি বিরাট প্রয়োজন ভারও তার কাছে ভার বলে মালুম হয় না। অক্লান্ত পরিশ্রমের উপর থেকেও তার মনে হয় যেন মহা আরামে আছি। মহাপ্রলয়ে টিকে থাকার মতো শক্তি অর্জন করে তারা। তাদের আশ্রয়ে আবার কত মানুষ বেঁচে যায়। ধর্ম মানে যদিও হয় বাঁচা বাড়া, তবে ধর্ম অনুশীলনের ব্যাপারেও এই সবের প্রয়োজন আছে। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।